নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সকালে চোখ খুলতে চায় না, আর এই দিকে আমরা বাচ্চাদের লাঞ্চ বক্স নিয়ে চিন্তা করতে শুরু করে দিই যে আজ লাঞ্চ বক্সে ওদের কী দেব, কী খেলে ওদের ভালো লাগবে। তাই আজ আমি আপনাদের সাথে একটি healthy, টেস্টি এবং কালারফুল সেমুই ইডলির রেসিপি শেয়ার করব। আপনার বাচ্চা ছোট হোক অথবা বড়, তাদের অনেক পছন্দ হবে, কথা দিচ্ছি। আর লাঞ্চ বক্স বাড়িতে খালি ফেরত আসবে। আর বাড়িতে আপনারা যারা বড়রা আছেন তারাও ব্রেকফাস্টে এটি বানিয়ে খেতে পারেন। যেসব বাচ্চারা ভেজিটেবলস খেতে চায় না তাদের এই ইডলির মাধ্যমে সেটিও খাওয়া হয়ে যাবে। সেমুই ইডলির জন্য আমার লাগছে গ্রেট করা গাজর, কুচিয়ে নেওয়া ধনেপাতা, লঙ্কা, ক্যাপসিকাম, আর নিয়েছি ব্রকলি, যেটিকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সাধারণত মাথার ফুলগুলোকেই বেশি ব্যবহার করেছি। তো আপনার বাচ্চা যদি ছোট হয় তাহলে লঙ্কা কুচিকে অ্যাভয়েড করতে পারেন। যাই হোক, এবার আমি কারি পাতা ভিজিয়ে রাখবো। এটা দিয়ে কি হবে সেটি আমি পরে বলছি রান্না করতে করতে। এবারে একটি কাচের বোলের মধ্যে নিয়ে নেব আড়াইশো গ্রামের মতন টক দই। নিয়ে নিয়েছি দোকানে পাওয়া যায় রেগুলার যেই সেমুই, সেই সেমুইটিকে। আপনারা চাইলে বাড়িতে একটু সেমুইটিকে ঘি দিয়ে রোস্ট করে নিতেই পারেন। এবারে সমস্ত ভেজিটেবলসগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। হ্যাঁ, তবে ব্রকলিগুলোকে আমি একটু ভেজে তারপরে এখানে অ্যাড করব। এবারে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এবারে আমি একটি তড়কা বানিয়ে নেব, সে কারণে একটি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তারপরে তেল গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের দানা ফোড়নের জন্য এবং ফ্রেশ কারি পাতা। আমার এখানে গাছ আছে বলে আমি ফ্রেশ ব্যবহার করেছি, আপনারা চাইলে দোকান থেকে বা ঘরে শুকিয়েও কারি পাতা রেখে দিতে পারেন। কারি পাতার তড়কা আমাদের রেডি হয়ে গেছে। এবারে সেমুইয়ের ওপরে দিয়ে আর একটু চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ও, আমি বলতে ভুলে গেছিলাম, তড়কাটি বানানোর সময় আমি ইডলি মেকারে গরম জল বসিয়ে দিয়েছি।
এবারই ইডলির মোল্ডগুলির মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে নেওয়ার পরে সেমাইটি দিয়ে দেব। তো সেমাইগুলি এখানে দেখতে একটু শুকনো শুকনো মনে হতে পারে, কিন্তু পরে যখন ভাপানো হবে তখন এটি এটির শেপটি নিয়ে নেবে। এরমভাবে এক এক করে সমস্ত মোল্ডগুলি আমি ফিল করে নিয়েছি। এবারে যাব স্টিমে বসিয়ে দিতে। এবার ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতো কুক করার পরে একটি কাঁটা চামচের সাহায্যে দেখে নেব যে কাঁটা চামচে লাগছে কি না। তো লাগছে না, তার মানে আমার সেমুইয়ের ইডলি একদম তৈরি হয়ে গেছে। এবার এক এক করে নামিয়ে নেব। খুব ইজিভাবেই নেমে চলে আসে, ছিঁড়বেও না ফাটবেও না। আশা করি রান্নাটি বুঝতে আপনাদের কোনো রকমের অসুবিধে হয়নি। আমি এই ইডলিটিকে সসের সাথে সার্ভ করেছিলাম। আপনাদের বাচ্চা যদি বড় হয় বা আপনারাও যদি খেতে পারেন তাহলে বাদামের চাটনিও এর সাথে খুব ভালো লাগবে। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন।